যে জনজীবনের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত দুটো জিনিস, একটা হচ্ছে উৎপাদন আর একটা হচ্ছে বিপণন। উৎপাদনের সঙ্গে যুক্ত আমাদের শ্রমজীবী মানুষ, তাদের মজুরিটা দেখুন, বিশ্বের সবচেয়ে সর্বনিম্ন মজুরির দেশ বাংলাদেশ। শুধু দেশে নয়, দেশের বাইরে আমাদের যে শ্রমিকরা কাজ করে, যারা এই মানে রক্ত ঘামে মাখানো রেমিটেন্স পাঠায়, তারা কি পরিমাণ হয়রানির শিকার হয়, ফলে তাদের ক্ষেত্রে ভূমিকাটা কী হবে। আর বিপণনের ক্ষেত্রে যদি বলি, আমাদের কৃষকের উৎপাদিত পণ্য শহরে বিক্রি হয়, হঠাৎ করে দাম 7-8 গুণ 10 গুণ বেড়ে যায় কেন? কোনো কোনো ক্ষেত্রে 19 গুণ পর্যন্ত দাম বেড়ে যায়। তাহলে উৎপাদক দাম পায় না, ভোক্তা বেশি দামে কেনে, এর মাঝখানে ব্যবসায়ীরা যেহেতু লুণ্ঠন চালায়, এই লুণ্ঠনের হাত থেকে জনগণকে রক্ষা করব কিভাবে? ফলে এই জায়গায় কি পরিস্থিতিটা হতে পারে? মানুষের জীবনের সামনেই ছোট ছোট কিছু চাওয়া ছিল, সেই সব চাওয়া কোনো একটা সরকার পূরণ করতে পারবে না, আর অন্তর্বর্তীকালীন সরকার তো পূরণ করতেই পারবে না। যেটা করতে পারে, একটা পথ বের করতে পারে, যে পথ ধরে হাঁটলে একদিন সেই সমস্যার সমাধানে আমরা পৌঁছাতে পারবো। সংস্কারের প্রশ্নটা ছিল সেই জায়গায়। তা মানুষ তখন বলে যে সংস্কার করবেন ভালো কথা, কিন্তু তার আগে আমার সংসারটা যেন ঠিক মতো চলে সেটা একটু করুন। এখন প্রধান উপদেষ্টা নিজে বলছেন উপদেষ্টাদেরও নাকি সংসার চলছে না। তো উপদেষ্টাদের যদি সংসার না চলে, ওই যতটুকু রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে সুযোগ সুবিধা ভাতা দেয়া হচ্ছে, তারপরেও যদি তাদের সংসার না চলে, তাহলে আমার গার্মেন্টস শ্রমিকের সংসারটা কেমন করে চলে, সেগুলো একটু ভাবার প্রয়োজন দেখা দিয়েছে। আমরা মনে করি সেই সব জায়গায় শ্রম বিষয়ক কমিশন বলি, অথবা আমাদের বিচার বিষয়ক কমিশন বলি, নির্বাচন বিষয়ক কমিশন বলি, এগুলো কমিশনগুলো আছে। এই সব কাজ শেষ হওয়ার পরে নির্বাচন হবে, এইটা কিন্তু আসলে কোনো বাস্তবসম্মত কথা নয়। এটা হলো একটা সংস্কারের একটা পথরেখা তৈরি হবে, তারপর প্র্যাকটিসের মধ্য দিয়ে, কারণ কোনো সংস্কার যেহেতু চূড়ান্ত নয়, ফলে আজকে যেটা আমি সংস্কার করলাম কালকে সেটা আবার অকার্যকর হয়ে যেতে পারে। ফলে আমাদের একটা ধারাবাহিক উন্নয়ন প্রক্রিয়া যদি থাকি, যেমন ক্লাস 5-এর পরে ক্লাস 6-এ পড়ি, তারপর 7-এ পড়ি, তাহলে এইবার যতটুকু সম্ভব সেটুকু করেই আমাদের কাজটা শুরু করা দরকার। কিন্তু দেখুন, শ্রম বিষয়ক কমিশনটার ঘোষণা হলো 12ই অক্টোবর, তার গেজেট প্রকাশিত হলো 18ই নভেম্বর, মানে গেজেটটা হতেই এক মাস সময় লেগে গেল। কাজ করবে কখন? ফলে কাজ করতে গিয়ে দেরি হচ্ছে, এটা আমরা পরে বলবো। আগে হলো কাজটা শুরু করতে এত দেরি হচ্ছে কেন? তার মানে শুরু করতে দেরি হওয়াটা কিন্তু খুব ভালো লক্ষণ নয়।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
তারপরে কাজ যেটা হবে, তারপরে সে কাজ নিয়েও তো বিতর্ক হতে পারে। তা আমাদের সঙ্গে যখন উপদেষ্টাদের বৈঠক হলো, তখন আমরা বললাম আপনারা কি সংস্কার শেষ করে তারপর আলোচনা করবেন? তো না না, আলোচনাও চলবে, সংস্কারের কাজও চলবে। তার মানে এ দুটো কিন্তু, দুটো একটা শেষ হওয়ার পরে আর একটা নয়, এটা প্যারালালিও চলতে পারে। এবং যাদের যতটুকু মতামত দেওয়ার কথা তারা এই সংস্কারের প্রশ্নে দিতে পারেন। এবং সংস্কারে যে
কিন্তু সংস্কার বিষয়ে পর্যালোচনা বা সুপারিশ তৈরি করার ক্ষেত্রে তো রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করছে না, লিখিত প্রস্তাব দেওয়ার কথা বলেছে।
করছে না, তারা সুপারিশ নিচ্ছে, হ্যাঁ, এটা ঠিক। এটা কিন্তু আমার কাছে মনে হয় একদিকে একটা টাইম সেভিং মানে টেকনিক হতে পারে, কারণ সবার সঙ্গে আলোচনা করে সেখানে মতপার্থক্য নিরসন করে একমতে আসা অনেক টাইম কনজিউমিং ব্যাপার হতে পারত। সেক্ষেত্রে লিখিত প্রস্তাবগুলো থাকুক, এই লিখিত প্রস্তাবের ভিত্তিতে কমিশন যে সুপারিশটা দেবে সেটা নিয়ে মত পার্থক্য থাকবে। মতপার্থক্য নিরসন হওয়ার পরে নির্বাচন হবে, এটা যদি হয় তাহলে কেয়ামতের আগেও নির্বাচন হবে না। ফলে আমাদের বলতে হবে একটা মিনিমাম একটা আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করাতে হবে, সেই আন্ডারস্ট্যান্ডিংয়ের উপর ভিত্তি করে নির্বাচন হবে। আমার কাছে মনে হয় না যে এটা খুব জটিল প্রক্রিয়া, কিন্তু এটাকে জটিল বানাতে চাইলে জটিল বানানো যাবে।